Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি জুন মাসের মান্থলি রিডিং নিয়ে, অর্থাৎ যাদের জন্ম যে কোনো মাসের এক তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত তাদের জন্য কি কি রিডিং আসে মান্থলি রিডিং হিসেবে সেটা আজকে আমরা এই ভিডিওতে দেখব। এবং যারা যারা নিজেদের প্রপার ডিওবি জানে না তাদের জন্যও কিন্তু রিডিং দেখে নেব। তবে এইটা ভিডিওর ফার্স্ট পার্ট, ভিডিওর অন্যান্য পার্টগুলো কিন্তু প্রতিদিন আপলোডেড হতে থাকবে, তাই তোমাদের কিন্তু প্রতিদিন ভিডিওগুলো দেখতে হবে। আজকের এই ভিডিওটা কিন্তু ভিডিওর ফার্স্ট পার্ট। চলো শুরু করা যাক। যাদের জন্ম যে কোনো মাসের এক তারিখে তাদের জন্য কি মান্থলি রিডিং আসে একবার আমরা দেখি। যাদের জন্ম যে কোনো মাসের এক তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার টোয়েন্টি থ্রি আর নাম্বার নাইন। তোমাদের বলবো, তোমাদের হয়তো কোথাও গিয়ে পিস বা শান্তি বিঘ্নিত হচ্ছে, তাই জন্যে তোমরা কোনো কিছুতে হয়তো কনসেন্ট্রেট করতে পারছো না। এরকম সিচুয়েশন কিন্তু আগামী মাসে দেখা যেতে পারে, মানে জুন মাসে দেখা যেতে পারে। তাই কনসেন্ট্রেশন যদি তোমরা কোনো বিষয় করতে চাও, তোমাদের লাইফের যে পাঁচটা ইম্পর্টেন্ট সেক্টর আছে, আমি বারবার বলি, যেই সেক্টরে এই রিডিংটা রেজোনেট করাতে চাও রেজোনেট করাবে, বা যদি পাঁচটাই সেক্টরে রেজোনেট করাতে চাও তাই করাবে। পাঁচটা সেক্টর কি কি? Health, wealth, career, education and relationship. তো যে ক্ষেত্রেই তোমরা কনসেন্ট্রেশন করতে চাও না কেন, কনসেন্ট্রেশনের কিন্তু একটু প্রবলেম নেক্সট মান্থে দেখা যাচ্ছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে তোমাদের কোথাও গিয়ে শান্তি বা পিস একটু হলেও বিঘ্নিত হবে। ফলে নিজের মনকে একটু শান্ত রাখার চেষ্টা করো, যাতে কোনোভাবে শান্তি বিঘ্নিত না হয়। তাই জন্যে কিন্তু তোমাদের মনকে শান্তি রাখার জন্যে মেডিটেশন করা বা মিউজিক থেরাপি নিজেদের সঙ্গে অ্যাপ্লাই করা, এই ধরনের কাজগুলোকে করতে হবে। বা যেটাতে তোমার মন শান্ত থাকে সেটা তুমি অনেকটা বেটার জানো, সেই বিষয়গুলো করো। কারণ যে কোনো ক্ষেত্রে যদি কনসেন্ট্রেট করতে চাও তাহলে কিন্তু শান্তির প্রয়োজন আছে, আর সেই শান্তি কিন্তু তোমার কোথাও গিয়ে বিঘ্নিত হতে পারে জুন মাসে।
এরপরে যাদের জন্ম যে কোনো মাসের দুই তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখি। যাদের জন্ম যে কোনো মাসের দুই তারিখে তাদের জন্য অলরেডি কার্ড পড়ে গেছে, তো সেই কার্ডটাই তো আমাকে নিতে হবে। একটা কার্ড পড়লে নেওয়া যায় বা দুটো কার্ড পড়লে নেওয়া যায় বা তিনটে কার্ড পড়লেও নেওয়া যায়, এর বেশি পড়লে একসঙ্গে সেটা নেওয়া যায় না। তোমাদের ক্ষেত্রে একটা কার্ড পড়ে গিয়েছে। যাদের জন্ম যে কোনো মাসের দুই তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার ফর্টি থ্রি আর নাম্বার থার্টি টু। তোমাদের ক্ষেত্রে বলবো, তোমাদের কিন্তু ডিপ নোয়িং এর কার্ড এসছে এবং তার সঙ্গে সঙ্গে স্টিডফাস্টনেস এরও কার্ড এসছে। হয়তো লাইফের এই যে পাঁচটা important sector, health, wealth, career, education, relationship, এগুলোর মধ্যে কোথাও না কোথাও তোমাদের হয়তো এমন কিছু ব্যাপার হচ্ছে যে তোমাদের স্টিডফাস্টনেস বিষয়টা কিন্তু কমে যাচ্ছে, যেটাকে কমালে একেবারেই কিন্তু চলবে না। স্টিডফাস্টনেসটাকে কিন্তু ধরে রাখতে হবে। আর স্টিডফাস্টনেস তো ধরে রাখবেই, তার সঙ্গে সঙ্গে তুমি যে কাজটার জন্যে স্টিডফাস্টনেসকে ধরে রাখতে চাও সেই কাজটা আদৌ কি তোমার জন্য সঠিক, সেই বিষয়টা কি তুমি জানো? তাই জন্যে কিন্তু তোমাকে অবশ্যই জেনে নিতে হবে। আর কীভাবে জানবে? ডিপ নোয়িং এর মাধ্যমে। আমরা না কীভাবে ডিপ নোয়িং করতে পারি? যখন আমরা নিজের সঙ্গে নিজেকে কানেক্ট করতে পারি, নিজের সঙ্গে নিজেকে আহ কি বলব, মানে নিজেকে হায়ার পাওয়ারের সঙ্গে কানেক্ট করা তো অনেক পরে, আগে নিজের সঙ্গে নিজেকে কানেক্ট করতে জানতে হবে, আগে নিজের ভেতরকে জানতে হবে যে তুমি কি আদৌ সেই কাজটা করবার জন্যে উপযুক্ত বা সেই কাজটা কি তোমার জন্য উপযুক্ত, সেটা আগে জেনে নাও। জেনে নিয়ে তারপরে কিন্তু স্টেডফাস্টনেসকে ধরে রাখো। কিংবা এরকম বিষয় হতে পারে তুমি হয়তো এতদিনে জেনে গিয়েছো এই কাজটা তোমার জন্যই উপযুক্ত, কিন্তু তুমি কোথাও গিয়ে স্টেডফাস্টনেসটাকে হারিয়ে ফেলেছো। সেটা হারিয়ে ফেললে কিন্তু একেবারেই চলবে না। চলো এবারে যাদের জন্ম যে কোনো মাসের তিন তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখি।
যাদের জন্ম যে কোনো মাসের তিন তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার ফোরটিন মানে চোদ্দ আর নাম্বার ফর্টি সেভেন। এবারে তোমাদের বলি, ট্রুথ টু বি টোল্ড এর কার্ড এসছে, অর্থাৎ এমন কিছু হতে পারে লাইফের যে পাঁচটা important sector, health, wealth, career, education আর রিলেশনশিপ, এই ধরনের পাঁচটা ইম্পর্টেন্ট সেক্টরের কোথাও একটা হয়তো তোমরা কোনো রকম কোনো সত্য গোপন করে রেখেছো। এবার সেই সময়টা এসেছে, সত্যি কথা বলে দাও, কোনো সমস্যা হবে না, কারণ ডিভাইনের কার্ড কিন্তু জয়ের কার্ড। যখন তুমি সত্য কথা বলার পর একটা আনন্দকে ফিল করবে, জয়কে ফিল করবে, সেই রকম আনন্দ ফিল করার মতো আনন্দ কোথায় আর দ্বিতীয় কোনো আনন্দ হয় না। তাই সত্যি কথাটা কিন্তু একেবারেই বলে দাও। এতদিন ধরে হয়তো লুকিয়েছো, সেই বিষয়টাও বলে দাও কেন এতদিন ধরে লুকিয়েছো, হয়তো প্রয়োজনীয়তা ছিল বা এমনও হতে পারে সাহস করে উঠতে পারোনি। সেই বিষয়গুলোকে কিন্তু স্বীকার করে নাও, বলে দাও। ফলত তাহলে কিন্তু তুমি দেখবে তোমার কোনো সমস্যা হবে না, উল্টে যাকে তুমি বলবে সেই জিনিসটাকে ভালো করে বুঝবে, যেই কারণে কিন্তু ডিভাইন তোমাকে জয়ের একটা মানে মেসেজ দিচ্ছেন, যাতে এটাও বোঝা যাচ্ছে যে তার সঙ্গে কিন্তু কোনো রকম ভাবেই কোনো খারাপ ইনসিডেন্ট এর ফলে হবে না, খারাপ মেমোরিজ ক্রিয়েটেড হবে না, উল্টে তুমি আনন্দেই থাকবে। এবং যখন কোনো মানুষ অনেক দিন ধরে লুকিয়ে রাখা কোনো সত্যকে অ্যাকচুয়ালি বলে ফেলতে পারে, তার কিন্তু একটা আলাদা আনন্দ আছে। কারণ একটা মিথ্যে বলতে গেলে হাজারো মিথ্যে বলতে হয়, ফলে প্রতিটা মিথ্যের ক্ষেত্রেই তো একটা মানে কি বলব, অনেক রকম ভেবে চিন্তে বলা, এটা অনেক কষ্টকর বিষয়, সবগুলোকে মনে রাখাও কষ্টকর বিষয়। তার থেকে বেটার সত্যি কথা বলে দেওয়া। আর বলে দিলেও কিন্তু এই সময় তোমার কোনো প্রবলেম হবে না, তুমি আনন্দেই থাকবে। তাই তোমার জন্য কিন্তু জয়ের কার্ড এসছে। তাই একেবারে ভেবে চিন্তে আর অন্য কিছু দ্বিতীয়বার করার দরকার নেই, যাও গিয়ে সত্যি কথাটাকে বলে দাও। এবারে আমরা দেখব যাদের জন্ম যে কোনো মাসের চার তারিখে তাদের জন্য কি রিডিং আসছে।
যাদের জন্ম যে কোনো মাসের চার তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার ফর্টি টু আর নাম্বার টোয়েন্টি টু। তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে না, সেটা চপউডের কার্ড এসছে, তারপরে হচ্ছে হারমানির কার্ড এসছে। অর্থাৎ হারমানি যে বিষয়টা, সেই বিষয়টা কিসের সঙ্গে যুক্ত বলো? রিলেশনশিপ রিলেটেড বিষয়ের সঙ্গেই তো হারমানি যুক্ত। এবার এক্ষেত্রে relationship not with your spouse, not with your relationship partner, তা বাদেও কিন্তু বাড়িতে অনেক লোকজন থাকে যাদের সঙ্গে কিন্তু রিলেশনশিপ অনেক সময় খারাপ হয়ে যায়। সেই রিলেশনশিপের হারমানির কথা কিন্তু এখানে বলা হয়েছে। কারণ যেহেতু চপউডের কার্ড এসছে, এই কার্ডটা দুই রকম কথা বলে। তোমার কিন্তু এনার্জিকেও ক্লিন করতে হবে, কিংবা এমনও হতে পারে তুমি তোমার বাড়ির কারোকে এমন ভাবে বিশ্বাস করলে বা এতদিন হয়তো করেছিলে, দেখবে যাকে তুমি প্রচন্ড হারমোনিয়াস রিলেশনশিপ মনে করতে, যেই রিলেশনশিপটা, আমি তো বারবার বলছি রিলেশনশিপ মানে not only with your life partner or relationship partner, বাড়ির যে কোনো কেউ হতে পারে বা বন্ধু বান্ধব হতে পারে। পরবর্তীতে দেখবে সেই মানুষটা কিন্তু তোমাকে ঠিক ততখানি ইম্পর্টেন্স দেয়নি বা বলা যেতে পারে একেবারে হেলাফেলা করেছে। তার আসল বিষয়টা তোমার সামনে কিন্তু আসবে, ফলে তোমার কিন্তু মন ভেঙে যাওয়ার একটা বিষয় ঘটতে পারে। বাট এসব ভাবার কোনো দরকার নেই। যে মানুষের স্বরূপ তোমার কাছে এতদিন মিথ্যে ছিল, সেটা যদি সত্যি আকারে প্রকাশ পায়, আখিরে কিন্তু তোমারই লাভ। হয়তো কিছুদিন খারাপ লাগবে, কিছুদিন হয়তো তার সঙ্গে হারমোনিয়াস জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে বলে কষ্ট হবে, কিন্তু পরবর্তীতে দেখবে যে তোমারই ভালো। তুমিই চিনে গেলে কে তোমার জন্য সত্যি সত্যি আহ ঠিকঠাক নিজের লোক আর কে তোমার জন্য একেবারেই ঠিকঠাক নয়। এটা ভিডিওর ফার্স্ট পার্ট, এর পরের পার্টগুলো দেখতে হলে কিন্তু দেখতে থাকতে হবে। যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও, regarding what, regarding numerology, vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with reiki, healing with meditation, healing with symbolism, healing with law of attraction, astrology, এছাড়া এমন কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস না দেখে প্রোভাইড করা যায় না এভাবে জেনারেলি, আর সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং ইত্যাদি বিষয়ে যদি কনসালটেশন নিতে চাও তাহলে স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে কিন্তু মেল করো অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে তোমাদের অ্যাপয়েন্টমেন্ট টাইম স্লট ওয়াইজ। চলো আজকের মতো এইটুকুই, আবার পরের পার্টে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, thank you so much. গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, তোমাদের বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরকেও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। ভিডিওর এই পার্টে কিন্তু এইটুকুই, এর পরের পার্টগুলো দেখতে হলে কিন্তু দেখতে থাকতে হবে। Tata, thank you so much.